আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে আমরা কথা বলবো ইন্ডিয়ার ভিসা নিয়ে। আসলে যে জিনিসটা বর্তমানে আমাদের বাংলাদেশি ভাইরা যারা আছেন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। অনেকেই আসলে ইন্ডিয়ার ভিসাটা খুব জরুরি হয়ে গেছে, আপনারা পাচ্ছেন না। তো এই ব্যাপারটা আমি আজকে ক্লিয়ার করবো যে কোন কোন ভিসাগুলো আপনারা ক্লিয়ার ভাবে পেতে পারেন বা পাওয়ার আসলে সিস্টেমটা কি, বর্তমানে অবস্থানটা কি, আমি এটা একটু তুলে ধরার চেষ্টা করব। তো পুরো ভিডিওটা দেখবেন, হয়তো আপনাদের প্রয়োজনীয় তথ্য পেতে পারেন। আর প্লিজ না দেখে পুরোটা ভিডিও আজে বাজে মন্তব্য করবেন না। আমি ইন্ডিয়া পাঠাচ্ছি না বা ইন্ডিয়ার ভিসা আমি দিচ্ছি না, আমি আপনাদের তথ্য দিয়ে হেল্প করার চেষ্টা করতেছি। সো যাই হোক, চলে যাই আমাদের মূল ভিডিওতে। সর্বপ্রথম যে ব্যাপারটা, ইন্ডিয়ার আপনার মেডিকেল ভিসাটা, এটা হচ্ছে গিয়ে এখন একমাত্র ক্লিয়ার আছে, যে জিনিসটা একটু ইজিতে হচ্ছে অন্য অন্য ভিসার তুলনায়। খুব বেশি যে হচ্ছে তা না, এতে অনেক হ্যাসেল আছে। আপনার একদম প্রপার ভাবে আপনাকে কাগজ দেখাতে হবে। আপনি ইন্ডিয়ার যেই হসপিটালে যাবেন ওই হসপিটালের অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, হসপিটালের ডাক্তারের কাছ থেকে বা হসপিটাল থেকে আপনাকে একটা লেটার আনতে হবে যে আপনি হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নিছেন, ডাক্তারের কাছে দেখাবেন। এই যে কাগজপত্রগুলো আপনার প্রপার ওয়েতে সেট করতে হবে। আপনি সাথে চাইলে একজন অ্যাটেন্ডেন্সও নিতে পারবেন। সো আপনার মেডিকেল ভিসার জন্য যদি আপনি আবেদন করেন, সেক্ষেত্রে আপনি অ্যাটেন্ডেন্স একজন দুইজনের আবেদন করতে পারবেন। মেডিকেল ভিসাটা আপনি যদি প্রপার ওয়েতে কাগজ দিতে পারতেছেন হচ্ছে। কিন্তু হ্যাঁ, এখানে আরেকটা হ্যাসেলের ব্যাপার, সেটা হচ্ছে স্লট পাওয়া নিয়ে। ইন্ডিয়ার ভিসাতে কিন্তু আপনার যে জিনিসটা হয় যে স্লটটা পাইতে খুব কষ্ট হয়ে যাচ্ছে বর্তমানে। যে আপনার মানে আপনার কাগজপত্র রেডি আছে, সব ঠিক আছে, কিন্তু অনেক দালালরা করে কি আপনার একটা স্লটের জন্য বড় একটা অ্যামাউন্ট চার্জ করে বসে থাকে। সো এই স্লটটা পাওয়া নিয়ে মনে করেন যেটা ঝামেলা আছে। সো আপনারা চেষ্টা করবেন নিজেরা কিভাবে স্লটটা নেওয়া যায়। স্লটের ব্যাপারটা নিয়ে আমি ক্লিয়ারলি আরেকটা ভিডিও আমি বানায় বলে দিব যে কিভাবে আপনারা নিজেরা নিজেরা হয়তো বা চেষ্টা করলে স্লটটা পেতে পারেন। পাবেন যে আমি 100% গ্যারান্টি দিব না, কিন্তু চেষ্টা করলে হয়ে যেতে পারে। স্লট যারা বিক্রি করতেছে তারাও আপনারা স্লটটা এইভাবে চেষ্টা করেই বেশিরভাগ মানুষ পায়। যাই হোক, স্লটের ব্যাপারটা বাদ দেই। তারপরের যে ব্যাপারটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। এই ব্যাপারটা নিয়ে না অনেক ভাইয়ের আসলে আগ্রহ, অনেক ভাইয়ের জানার ইচ্ছা আছে যে ট্যুরিস্ট ভিসাটা কিভাবে পাবো, ট্যুরিস্ট ভিসা বর্তমান অবস্থাটা কি। দেখেন, ট্যুরিস্ট ভিসাটা কিন্তু যে হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু এর মধ্যে আপনার প্রপার ওয়েতে কিছু দেখাইতে হবে। যাই হোক, এটার জন্য আমি আপনাকে গত মাসে আমার একটা ফ্রেন্ড আপনার ইন্ডিয়া গেছে ট্যুরিস্ট ভিসা নিয়ে, ও ডাবল এন্ট্রি 15 দিন 15 দিন দুইবার ডাবল এন্ট্রি ভিসা পাইছে। সো এই ডাবল এন্ট্রি ভিসাটা সে কিভাবে পেলো, ওর হিস্টোরিটা বা ওর কাহিনীটা যদি আমি বলি আপনাদের বুঝতে সুবিধা হবে। তো যাই হোক, ওর কাহিনীটা আমি বলি, তাহলে হচ্ছে আমার আর কোনো কাহিনী মানে ডিটেলসে যেতে হবে না, ওখানেই সবকিছু বলা থাকবে। তো ও হচ্ছে মূলত আপনার সাউথ আফ্রিকা থাকে, ওই জায়গায় ব্যবসা বাণিজ্য করে। আর ও হচ্ছে ওই জায়গায় বিবাহ করছে, ওর ওয়াইফ আছে, সাউথ আফ্রিকান বাচ্চা আছে, কিন্তু সে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। এবং সে বাংলাদেশে আসার পরে তার সাউথ আফ্রিকান যে পারমিটটা ছিল বা ভিসাটা ছিল সেটা এক্সপায়ার হয়ে গেছে। তো সে যাইতে পারতেছে না সাউথ আফ্রিকা চাইলো। তো সে কি করছে, ইন্ডিয়ার এম্বাসিতে আপনার আবেদন করছে যে আমি সাউথ আফ্রিকার এম্বাসি ফেস করতে যাব, আমার এই জায়গা খুবই জরুরি, আমার বউ আছে, বাচ্চা আছে আমার সাউথ আফ্রিকা, আমার ফ্যামিলি আছে, আমি ফ্যামিলির সাথে দেখা করতে যাব, আমার যাওয়াটা খুবই জরুরি, আমার ইন্ডিয়া যেতে হবে এম্বাসি ফেস করার জন্য। সো এম্বাসি তো অলরেডি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখছে, এম্বাসিও তাকে ডেট দিয়ে রাখছে, কোনো সমস্যা নেই। এম্বাসি বলছে তুমি আসো সরাসরি, তারপর আমরা তোমাকে হেল্প করবো, তুমি না আসলে আমরা হেল্প করতে পারতেছি না। সো সে ইন্ডিয়ার জন্য অনেকদিন দৌড়াদৌড়ি করছে, পরে লাস্টে সে কাগজপত্র যখন জমা দিছে, জমা দেওয়ার পর তাকে ইন্টারভিউতে ডাকছে, ডাকার পরে সে প্রপার কাগজপত্রগুলো যখন দেখাইছে যে হ্যাঁ আমার এই যে ওয়াইফের পাসপোর্ট, আমার বাচ্চাদের পাসপোর্ট, আমি সাউথ আফ্রিকা থাকি, আমার ভিসা যেটা ছিল এটা এক্সপায়ার হয়ে গেছে, এই যে ডেট, আমি ওখানে বিজনেস করি, কাগজপত্র সবকিছু দেখানোর পরে তারপরে গিয়ে সে হচ্ছে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা পাইছে, ডাবল এন্ট্রি, 15 দিন 15 দিন করে। সো তারপরে সে ইন্ডিয়া গেল, গিয়ে আপনার সাউথ আফ্রিকার ভিসা নিয়ে চলে আসছে। সো এটা হচ্ছে কি আমার এক ফ্রেন্ডের কাহিনী বললাম, এটা গত মাসের কাহিনী। তো ইন্ডিয়ার ভিসা যে হচ্ছে না তা না, এটা আমার নিজের দেখা, আমার ফ্রেন্ড। সো আমিও ওকে টুকটাক হেল্প করছি যে আপনার এম্বাসি ফেস করতে হবে কিভাবে, কি কাগজপত্র রেডি, এগুলো বুঝাই দিছি, সেটা আলাদা ব্যাপার। সো এইভাবে হচ্ছে, কিন্তু ইন্ডিয়ার ভিসা হচ্ছে না তা না। আপনারা যদি কেউ যেতে চান প্রপার ওয়েতে আপনাদের কাগজপত্রগুলো আপনারা রেডি করেন, জেনুইন ভাবে আপনারা যদি এম্বাসিটা ফেস করেন, কারণ ইন্ডিয়ার ভিসা ট্যুরিস্ট ভিসা দেওয়ার জন্য এখন তারা ডাকে, ডাইকে আপনাকে সরাসরি ইন্টারভিউ নেয়, আপনার কাছে প্রপার রিজন জানতে চায় আপনি কেন যাবেন, আপনি এম্বাসি ফেস করবেন সেটা আপনি বলেন তাদেরও। যেমন আমার ফ্রেন্ড বলছে যে আমি সাউথ আফ্রিকান এম্বাসি ফেস করবো। সো আপনি এম্বাসি ফেস করলে বলেন যে হ্যাঁ আমার অমুক দেশে থেকে ভিসা আসছে, যে আমার ওয়ার্ক ভিসা বা আমার অফার লেটার আছে, আমি এম্বাসি ফেস না করলে আমার অফার লেটারটা ক্যান্সেল হয়ে যাবে, আমার চাকরিটা চলে যাবে, সো আমার তোর দেশে যে আমার ওই এম্বাসি ফেস করতে হবে। এই যে ব্যাপারগুলো আছে, এই ব্যাপারগুলো যদি আপনারা তাকে ক্লিয়ার ভাবে একদম প্রপার ওয়েতে বুঝাইতে পারেন, আপনাদের ট্যুরিস্ট ভিসা হয়ে যাবে। সো যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, আর বেশি লম্বা করবো না। একটা জিনিসই বলতে চাই, এই যে ইন্ডিয়ার ভিসা এখন হচ্ছে তুলনামূলক অনেক কম, কিন্তু হচ্ছে। যারা জেনুইন ভাবে আপনার কাগজপত্র শো করতে পারতেছেন, হোক Medical Visa হোক tourist visa, আপনাদের হচ্ছে। যেমন কথার কথা, আমার গত সপ্তাহে আমার ছোট ভাইয়ের Medical Visa হয়েছে, ছোট ভাই আমার যাচ্ছে আপনার ইয়ের জন্য, চিকিৎসার জন্য। সো এই যে ব্যাপারগুলা হচ্ছে, আমি নিজে জানি, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব গেছে, যাচ্ছে, সো হচ্ছে, হয় না যে তা না। কেউ বলতে পারে যে ভাই আমারটা হইলো না, এগুলো ভুয়া কথা না, ভুয়া কথা না ভাই, হচ্ছে। সো আপনারা প্রপার ওয়েতে ট্রাই করেন, আশা করি ইনশাল্লাহ হয়ে যাবে। আজকে আর বেশি লম্বা করবো না, দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে। প্রয়োজনে ভিডিওটা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। অনেকেই আছে হয়তো বা যে আপনার ইনফরমেশন গুলো জানে না বা রং ইনফরমেশন জানে, হয়তো তাদের কাজে লাগতে পারে, শেয়ার করুন তাদের সাথে। আর চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পুরনো যারা আছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে ইনশাল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো দেশ নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।